অন্ধকার মহাকাশে পৃথিবীর চারিপাশে প্রতি নব্বই মিনিটে একবার ঘুরে বেড়ায় একটি বিশাল স্টেশন। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানবজাতির সবচেয়ে বড় বিজ্ঞান পরীক্ষাগার, যা মহাশূন্যে ভেসে বেড়ায়। তো আজ আমরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে জানব। তো শুরু করা যাক আজকের ভিডিও। যদি আমরা ISS বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের জন্ম ও ইতিহাস দেখি, তো দেখব উনিশশো আটানব্বই সালে শুরু হয় এই আন্তর্জাতিক স্পেস স্টেশনের নির্মাণ। যুক্তরাষ্ট্রের NASA, রাশিয়ার Roscosmos, ইউরোপের এসা এবং জাপানের JAXA এবং কানাডার সিএসএ, এই পাঁচটি স্পেস এজেন্সির যৌথ উদ্যোগে তৈরি হয় ISS. এর প্রথম মডিউল ছিল রাশিয়ার জারা, যার মানে সূর্যোদয়। এরপর একে একে যুক্ত হয় বিভিন্ন অংশ, laboratory, living quarter, solar panel, আরও অনেক কিছু। পুরো স্টেশনটি আজ প্রায় একটি ফুটবল মাঠের সমান। ISS পৃথিবীর চারশো কিমি উপরে লো আর্থ অরবিটে ভেসে থাকে। এটি প্রতি ঘন্টায় আঠাশ হাজার কিমি বেগে চলে, এত দ্রুত যে একদিনে প্রায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এটি মূলত মহাকর্ষের বিরুদ্ধে না গিয়ে বরং ফ্রি ফল অবস্থায় সবসময় পৃথিবীর চারপাশে ঘুরে চলছে। তাই ভিতর থেকে নভোচারীরা ভরশূন্য অবস্থায় থাকেন। স্টেশনটি বিদ্যুৎ পায় বিশাল সোলার প্যানেল থেকে, যেগুলো সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে। এই শক্তি জমা থাকে ব্যাটারিতে, যা ব্যবহার হয় যখন স্টেশনটি পৃথিবীর ছায়ার মধ্যে চলে যায়। ISS এ থাকা মানে পৃথিবীর সমস্ত স্বাভাবিক জিনিস ভুলে যাওয়া। এখানে নেই কোনো নিচ বা উপর, শূন্য মাধ্যাকর্ষণে ভাসতে ভাসতে কাজ করা হয়। এখানে অক্সিজেন তৈরি হয় পানীয় জল বিশ্লেষণ করে এবং ব্যবহৃত জল পুনরায় শোধন করে পানযোগ্য করা হয়, এমনকি ঘামের জল বা ইউরিনও। নভোচারীরা দিনে ছয় থেকে আট ঘন্টা কাজ করেন, দুই ঘন্টা শরীরচর্চা করেন, আর বাকিটা বিশ্রাম আর গবেষণায় কাটে। ISS এর প্রতিনিয়ত চলছে গবেষণা। মহাকাশের প্রভাব মানবদেহে কিভাবে পড়ে, কিভাবে শূন্য মাধ্যাকর্ষণে কোষ বিভাজন হয়, কিভাবে মহাকাশে নতুন ধরনের ওষুধ তৈরি করা যায়, এইসব এইসব সেখানে অধ্যয়ন করা হচ্ছে। এটি শুধু স্টেশন নয়, এটি বিশ্বজুড়ে এক অদ্ভুত বন্ধনের প্রতীক। বহু ভাষা, বহু সংস্কৃতি, সবাই একসাথে কাজ করছে পৃথিবীর বাইরে।
দু হাজার ত্রিশ সালের পর ISS ধীরে ধীরে রিটায়ার করতে পারে, কিন্তু তা দিয়ে শেষ হচ্ছে না মহাকাশ গবেষণা। মহাকাশ গবেষণা NASA র গেটওয়ে প্রজেক্ট, স্পেসএক্সের প্রাইভেট স্পেস স্টেশন এবং চীনের তিয়াংগং স্টেশন, এগুলো হয়তো পরবর্তী অধ্যায়ের সূচনা। মাত্র ইতিহাসের এই সাহসী অধ্যায়ের নাম মহাকাশ স্টেশন। একদিন হয়তো আমরা মঙ্গল গ্রহে পৌঁছাবো, হয়তো আরও দূরে, কিন্তু যেখানেই যাই না কেন ISS আমাদের মনে করিয়ে দেবে সবচেয়ে বড় আবিষ্কার তখনই সম্ভব যখন পৃথিবী একসাথে কাজ করে। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।